রিজেন্ট পার্কে ডাকাতির ঘটনায় গ্রেফতার গৃহকর্ত্রী। রিজেন্ট পার্কে ডাকাতির ঘটনা পুরোপুরি সাজানো। গ্রেফতার করা হয়েছে গৃহকর্ত্রী সোনালী বিশ্বাসকে ও তার ভগ্নিপতি রাজা নাগকে। দফায় দফায় জিজ্ঞাসাবাদ করার সময় ভেঙে পড়েন সোনালী বিশ্বাস। তাদের কথায় অনেক অসঙ্গতি লক্ষ্য করা গেছে। কাল পুলিশের সন্দেহ ক্রমশই বাড়তে থাকে। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং রিজেন্ট থানার যৌথ উদ্যোগে দফায় দফায় জেরা করা হয়। এতে ভেঙে পড়েন সোনালী। তিনি তার স্বামীর দ্বিতীয় পক্ষের স্ত্রী। ঘরে মজুদ রাখা ছিল গয়না, তিনি ধীরে ধীরে তা সরিয়ে ফেলেছেন। সোমবারের ডাকাতির ঘটনা তাই কার্যত সাজানো, এই কথা নিজেই স্বীকার করেছেন সোনালী। বাড়িতে দুষ্কৃতীরা ঢুকে পড়ে তার গলায় ছুরি ধরে লুটপাট করেছে, এমনটাই অভিযোগ করেছিলেন তিনি। তবে সিসিটিভি ক্যামেরাতে কাউকেই ওই বাড়িতে ঢুকতে বা বেরোতে দেখা যায়নি।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।